যারা সুনামগঞ্জে বেড়াতে যাবেন তাদের জন্য এই ভিডিও। সুনামগঞ্জে ভালো হোটেল নেই বললেই চলে, তবে শহরের মাঝে একটি হোটেল রয়েছে, হোটেল ওমর আবাসিক। এই হোটেলটি মোটামুটি ভালো, একদম মেইন রোডের পাশে এই হোটেলটি। হোটেলের ঠিকানা হচ্ছে স্টেশন রোড, সুনামগঞ্জ, অর্থাৎ বাস টার্মিনাল থেকে একদম কাছে। আপনারা হোটেলের দেখছেন, ভিতরে নিয়ে যাচ্ছে আপনাদের। কয়েকটি ফ্লোরে নিয়ে এই হোটেল। হোটেল ওমর নতুন একটি হোটেল। যে কয়েকটি হোটেল সুনামগঞ্জের সদরে রয়েছে বা শহরে রয়েছে তাদের মধ্যে হোটেল ওমর অন্যতম, এবং স্টেশন থেকে খুব কাছে হওয়ায় এটা সবার জন্য, ট্যুরিস্ট এবং যারা বেড়াতে যাবে সুনামগঞ্জে তাদের সকলের জন্য এই হোটেলটি একদম পারফেক্ট। হোটেলের পরিবেশ সুন্দর, ডাবল বেডের একটি রুম দেখছেন, এয়ার কন্ডিশন, ভাড়া 2000 টাকা, অর্থাৎ ছোট একটি ফ্যামিলির জন্য এই রুমটি খুবই সুন্দর হবে। রুমে টিভি রয়েছে, আধুনিক সকল সুযোগ সুবিধা এই হোটেলটিতে রয়েছে এবং একটি আলমিরা রয়েছে, টিভি আছে। আপনারা ফ্রেশ রুম দেখছেন। ঢাকার বাইরে এই হোটেলের ভাড়া অন্য ডিস্ট্রিক্টের তুলনায় খুবই কম। যেহেতু হোটেলটি নতুন তৈরি হয়েছে, আপনারা পরিবার পরিজন নিয়ে এই হোটেলটিতে রাত্রি যাপন করতে পারেন। অসামাজিক কার্যকলাপ মুক্ত দারুণ একটি হোটেল, পরিবার পরিজন নিয়ে আপনারা বেড়াতে পারেন। আমরা এই হোটেলে উঠেছিলাম সুনামগঞ্জে। আমরা যখন উঠি তখন ভালো হোটেল পাচ্ছিলাম না। সাধারণত সুনামগঞ্জ যারা বেড়াতে যায় তারা সুনামগঞ্জে গেলে নীলাদ্রি লেক এবং আরও যে সকল হাওর রয়েছে সেদিকে তারা চলে যায় এবং দেখা যায় সেখানে কোনো রিসোর্টে থাকে। সবার পক্ষে রিসোর্টে থাকা সম্ভব নয়, কারণ সেগুলি অনেক ব্যয়বহুল। আপনারা ভিডিওতে সুনামগঞ্জ শহরের লোকেশন দেখছেন। সুনামগঞ্জে যারা যাবেন তারা অবশ্যই প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে যাবেন। এই শহর খুবই ছোট এবং আপনারা দেখছেন সুনামগঞ্জ শহরের বিভিন্ন লোকেশন। সুনামগঞ্জে দেখার মতো তেমন কিছু নেই। রয়েছে হাসন রাজার বাড়ি, সেটি সদরে বাস টার্মিনাল থেকে খুবই কাছে, 20 টাকা রিক্সা ভাড়া। এছাড়া লঞ্চ ঘাটে রয়েছে হাসন রাজার একটি মিউজিয়ামও রয়েছে লঞ্চ ঘাটে। শহর থেকে লঞ্চ ঘাটের ভাড়া সেটাও 20 টাকা। অর্থাৎ দর্শনীয় স্থানের মধ্যে এটিই রয়েছে। আর যদি দূরে যেতে চান, নীলাদ্রি লেক, বাইক্কার টেক কিংবা কোনো হাওরে, তা সদর থেকে সিএনজি ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা এবং সেখান থেকে আপনাকে যেতে হবে। আপনারা শহরের পাশেই রয়েছে সুরমা নদী, সেই সুরমা নদীর বিভিন্ন লোকেশন দেখছেন। আপনারা লঞ্চ ঘাটে গেলে।